যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মামুন হক সত্যি ডাকা হলো মামুন হোসেন কাফির সত্যি ডাকা হলো চর্মনায় পিস সত্যি ডাকা হলো যখন স্বার্থ হয়ে গেল তখন তাদেরকে লাথি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মর্তাদের ক্ষমতা পাকাপ্ত করা হলো আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি এখন লেঞ্জি পরা প্যান্ট নাস্তিক দল সেকুলার দলের গোলামি করতে না বলে আমার ভালো লাগে না কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে কার পাঁচ একটা গোলামি করবে উচ্ছিষ্ট খাবে সেজন্য এক একটা বড় দলের পিছনে মিলে পাঁচ শুরু করেছে সেজন্য মনে রাখতে হবে

আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা আলা মুমিনিন তোমরা ভয় পাও তোমরা চিন্তা করো না দুর্বল হও না তোমরাই হবে বিজয়ী তোমরাই থাকবে উচ্চ আসনে ইন মুমিনিন সত্য মুমিন হতে হবে সূরা আলে ইমরান 139 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখবেন জালিমদেরকে একটু ঢিল দেন

যারা মহিনদেরকে বাদ দিয়ে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাথে ঐক্যজোট করে ইজ্জা তারা কে ওদেরকে ইজ্জাত চায় সম্মান চায় ক্ষমতা চায় এবং সম্মানের ইজাত কেটে আল্লাহ কায় মালিক কে সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম কায়ে করতে চান আর কোন দাবি দেওয়া আদেশার সর্বত্র আজকে যখন মহামান এবং জনদক্তবত্ব হয়েছে আজকে আমারে আওয়াজ দে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তাওহیدی জনতাকে আলেমরা আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানারAppCompat হয়ে রাস্তা এনিমে আসুন ইনশাআল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে না নিজের ক্ষমতায় গিয়ে দখলতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করব

جاء الحق و ذہق الباطل ان الباطل كان زحوقا جنہ آئے موجب آئے حسنہ آئے قوہ قادر قوہ قادر خیر آئے مانک نوفل پالک آئے کامل آنس منر آئے

আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়ে সম্ভব নয় তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে তা ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কম্পে হাসিনার মতো আর হয় না কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুর করছেন বড় বড় কোনো দলের কাছে গিনে তিলতে পারুন আয়া বলছেন আইয়া ব তাবুন আইন দা হুন হেইস্ জাহ থাই লে হেইজ্জা তালীল্লাহি জমিও সোরায় আলযীনা ইত্তাকিযুনাল কাফিরিলা আউলিয়া মিন দুনিল মুমিনিন আন জাতেকে যখন সৃষ্টি করলেন ঘোষণা করলেন ইন্নী জাহিলুন ফিল আরদি খলিফা সে ঘোষণা অনুযায়ী প্রতিদিন মানুষ খেলাফতের যোগ্যতা নিয়ে পৃথিবীতে আগমন করেছেন ইনদু প্রত্যেকটা মানুষ খলিফা হলে পৃথিবীর ইনসান इंतजाम ঠিকমতো চলবে না সেজন্য প্রয়োজন হলো কিছু লোককে নেতৃত্ব দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য একদল বিশেষ নেতা তৈরি করলেন ওয়া জাআলনাহুম আইম্মাতান যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খেতাব দিয়েছেন ইমাম যারা হচ্ছেন নবী এবং রাসূল পৃথিবীতে সেই নবী রাসূলরাই রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দিয়েছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিয়া বন ইসরা রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিচ্ছিল আম্বিয়াগণ নবীগণ

খলিফা আসবে শুরু হলো সেই খেলাফতের সেন্সেলা কিন্তু আপনারা জানেন উনিশশো সালে নামকে আসতে হলো খেলাফত চব্বিশ সাল পর্যন্ত ছিল সেই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে নিয়ে তার পরিবর্তে মুসলমান নামধারী মুস্তফা কামাল পাশা নামে এক খ্রিস্টানদের দালাল নাস্তিকদের দালাল মোহাম্মদ বিন কামাল যিজন মস্তফা কামাল পাশার মাধ্যমে ইসলামকে বিযুক্ত করে খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে তার পরিবর্তে ফাসলুল সিয়াসা নি দ্বীন দ্বীনকে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করে এক জগন্য মতবাদের প্রচার করা শুরু করলো ইসলামিক রাষ্ট্রের ভিতরে তা হচ্ছে গণতন্ত্র। ঠিক। যেভাবে খ্রিস্টানেরা তাদের ধর্মীয় নেতাদেরকে রাজনৈতিক নেতৃত্বের থেকে সরিয়ে পোকে একটা ছোট্ট রাজত্ব দিয়ে বললো তুমি এখানে বসে থাকো তোমার রাজত্ব এই ভেটিকানের মধ্যে সীমাবদ্ধ খবরদার বিশ্বের বিশাল অঙ্গনে রাষ্ট্রে সমাজে রাষ্ট্রে এই বিশাল অঙ্গনে তোমাদের কোন বিচরণ চলবে না তুমি ভেটিকান নিয়ে থাকো তুমি রাজা আছো ঠিক মুসলিমদেরকেও এরকম ভাবে রাষ্ট্রে আলাদা করে মসজিদের ইমাম বানিয়ে দেওয়া হলো আর বলা হলো তোমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকো খবরদার রাষ্ট্রের বিশাল অঙ্গনে তোমাদের জন্য বিচরণ দেখা না যায় আমার ভালো লাগে বর্তমান জাতীয় খতিব আব্দুল মালিক সাহেবের সে কথাটি তিনি বলেছিলেন জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যা নিয়ে কেউ আসে না আসে ভূত ছাড়াবার জন্য পানি পড়ার জন্য আর তামিজ কমদের জন্য আমাদের মনে রাখতে হবে আমি যেই নেতৃত্ব আমায়কে আন্দের দিয়েছেন যেই নেতৃত্ব আর এমদেরকে দিয়েছেন সেই নেতৃত্ব যুগে যুগে আরেরা দিয়েছে এই ভারত বর্ষে যখন ইংরেজরা সেই রাজত্ব আরই এদেশের মানুষের উপরে জুলমত অত্যাচার নির্যাতন চালাচ্ছিল ওলামা کرام তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই ভারত বর্ষে ফতোয়া জারি করেন দারুল হর্ব ঘোষণা করেন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আর সেই ফতোয়া গোটা ভারত বর্ষে দাবানলের মতো আগুন হয়ে চলে চレオড়িছিল এবং সে সময় ওলামা کرامদের জীবন দাবার মধ্যে যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আরেমদেরকে জীবন্ত শুকরের চামড়ায় ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকে দিয়ে হত্যা করেছে দিল্লির সেই টাং রোডের এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলান না হয়েছিল মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো মসজিদগুলোকে গুলোকে করা হলো এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেম রোদ্দের হত্যা করা হয়েছিল তার মধ্যে ওরা মায়কে আমরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন দেওবন্দের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে তাসের নানুদুর রহমতুল্লাহ আলাই ছিলেন সিপা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন কাজুল কুজাত প্রধান বিচারপতি আর হাজি আমাদুল্লাহ মহাজির মুক্তি রহমতুল্লাহ আলাই ছিলেন আমির মমিন এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন হাফেজ জামিন শহীদ রহম শহীদ হলেন শহীদ আহমদ রহম শহীদ

পাকিস্তান পূর্ব পাকিস্তানে জাভর আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাই পশ্চিম পাকিস্তানে শিব্বির আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাই পতাকা উদ্দিন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল ওলামায় কেরামদেরকে বলা হলো আপনি মসজিদে চলে যান মাদ্রাসায় চলে যান খানকায় চলে যান রাষ্ট্রের বিশালন গুণে আপনাদের কিছু না দেখা যায় আবার সেই ফস্ত সিয়াসতে আনির দিন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো ওলামায় কেরামদের ত্যাগ কেবল মূল্যায়ন করা হলো আসলো জুলাই আগস্ট

সাপলা চত্বরে ওলামায় কেরামদের ছাত্রদের রক্ত দিয়ে রঞ্জিত করা হলো ব্রাহ্মণ বাড়িয়া তার রঞ্জিত করা হলো হাট হাজারিতে ছাত্রদের রক্ত রঞ্জিত করা হলো এইভাবে যখন তীরে তীরে দেশের ওলামায় কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল এইভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো স্বৈরাচার পতন হলো আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আমরা মানুষ শক্তি ডাকা হলো মানুষ কাফিন শক্তি ডাকা হলো চর্মনায় পিসে ডাকা হলো যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাথি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মর্তাকদের ক্ষমতা পাকাভুক্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যদি উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারাম মায়েরা সেখানে বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহু মঞ্চে লুটে পড়েছিল আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পায় নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা আসলো তারা তাদের কোনো মূল্যায়ন না করে তাদের অবমূল্যায়ন করে কাদের কথা এখন দিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি বাঁচাবো আমরা দেখলাম যে শহীদ আচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যে শহীদ আচার এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নীল নকশা এঁকেছিল যে সৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল যে সৈরাচার এদেশের তৌহিদি আলেমদেরকে তৌহিদি জনতাকে জঙ্গি নাটক সাজিয়ে কারাগারে বন্দি করেছিল বর্তমানে সেই ওলামাকে আমাদের ত্যাগের বিনিময়ে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি নাটক শুরু করেছে আবার সেই নাস্তিক বড়গার মোর্তাদেরকে উস্কে দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিম মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোন মাদ্রাসার ছাত্র কোন কাজ করত এখন থেকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে অত্যাচার করা হতো কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে ডক্টর গোলাম সরোয়ারকে যা হুমকি দিল তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কখনো রিমান্ডে হয় নাই কেন তো এখনো বাংলার জমিন হাঁটাচলা করতে পারে আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিডি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে নেওয়া হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উদ্ধ হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিজের মানুষদেরকে গ্রেফতারের পায় ধরে দেওয়া হচ্ছে আমরা এই জন্য এই আন্দোলন করি নাই এই জন্য আমাদের ভাইয়া ভক্ত দেয় নাই কাজী বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই নাস্তিক মোর্তাদের চুনপরিদেরকে নিজের হাতে বিচারি নিয়ে হাত রঞ্জিত করতে আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না কিন্তু জেনে রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন

হাসিনার ঘাটতি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস্ত হয়েছে কারা করেছে এই মামলা উদ্ধু করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টরনু সাহেব আপনাকেও তো चोर মানিয়ে লার খাজে ঢুকিয়েছিল আপনারা আমি আরো বলতে চাই আমাদের মামলাটি মিথ্যা না হয় তাহলে খালেজা জিয়াকে জিয়া চিড়জবলের এটির এতshader মামলায় চোর বানিয়ে সাজা হয়েছিল বিচারের মাধ্যমে আপনারা নির্দোষ নন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে এই আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে তৌহিদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে দুরমুক্ত হয়ে আর যদি মুক্তি না করে আমি আমার তহিদি জামাতাকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দি ভাইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত খেয়ে দিতে পারে তোমরা তৈরি আছি ইনশাআল্লাহ আব হামারা একই কাম

একটা দলের বিরুদ্ধে আর দলকে খেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও ইরান এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে যারা পুরান যারা জানেন এরপরে দেশের ভিতরে তো চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য এক দলের বিরুদ্ধে আরেক এক দলকে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাও অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না চাও ছাত্র জনতা ওলামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকে আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছেন স্কুল না এবারে আপনারা আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেলার শিক্ষিত হল প্রমাণিত হল আজকের এই সম্মেলন এ সম্বান সম্মান ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে এখানে শুধু ওলামা জনতা নাই বুদ্ধিজীবী আছে সামরিক বাহিনীর লোক আছে

বিচ্ছিন্ন হয়ে না ঝগড়া লিপ্ত হয়ে না তারা দু করো না ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে তাপসালু দুর্বল হয়ে যাবে অতাজাহাবারি হুকুম তোমাদের রিহ তোমাদের প্রভাব দুষ্বন্ধ অন্তর থেকে কমে যাবে সুরান ফাল ছেচল্লিশটা মারায় আল্লাহ সুবাহ বলেছেন আল্লাহ তারা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করেন উদাঘাট মনাদেহে পরিবর্তন হতে হবে আগামী বিক্র হবে মানব রচিত সংসদকে উৎখাত করে আল্লাহর দেওয়া আল্লাহ দেওয়া সংবিধানকে আদালতে সংসদে কায়েম করে মনসাত এক হেস কং কি নুক্সান ভিয়েক এক হিসাব কানবি

পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন খুলনার বিশিষ্ট আলমের দিন মৌলানা ইলিয়াস نحمده ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي أيدك من و وقال رسول الله صلى الله عليه وسلم يد الله على الجماعة الحمد لله أسكري هاشيك جمال شمال الشيخ شمال دول شمال الدين মঞ্চে উপস্থিত হদরাত ওয়ালামায়ক রাম এবং আমাদের স্বপ্নে ভবিষ্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা সংগ্রামী মুজাহিদ ভাইরা আমি এই মঞ্চে বক্তব্য দেওয়ার মতো আসলে কোনো বক্তা নাই শুধু এতটুকু কথা বলতে চাই শেখ হারুন এজাদ আমাদহুন এবং মুফতি জসিম উদ্দিন

একেবারে সমাপ্তি লগ্নে চলে এসেছি